তার ভিতরে অন্যতম মানুষ হচ্ছেন।
৭১ মিডিয়া আয়োজিত আইকনিক অ্যাওয়ার্ড পেলেন বাংলাদেশের সরকার অনুমোদিত চট্টগ্রামের প্রথম এবং একমাত্র আইপি টেলিভিশন CHD টিভির চেয়ারম্যান মাসুদ রানা। সফল এবং প্রতিভাবান আইপি টেলিভিশন মালিক হিসেবে তাকে এই সম্মাননা প্রদান করা হয়। অর্থনীতি, উদ্যোক্তা, শোবিজ, সাংবাদিকতা, শিক্ষা, সমাজসেবা, চিকিৎসা সহ ২০টি ক্যাটাগরিতে সম্মাননা দেওয়া হয় সফল ও অনুকরণীয় ব্যক্তিত্বদের। অনুষ্ঠানে আজীবন সম্মাননা পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও একুশে পদকপ্রাপ্ত অভিনেত্রী দিলারা জামান।
মানুষ দর্শকের যে ভালোবাসা দীর্ঘ সময় কাজ করতে করতে পেয়েছি, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। তারপরেও প্রাতিষ্ঠানিক কোনো পুরস্কার তার কাজের স্বীকৃতি মনে করি এবং সেই স্বীকৃতির ফলস্বরূপ আজকে যে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক তথ্য সচিব সৈয়দ মারগুব মোর্শেদ। প্রধান অতিথি ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জয়নুল আবেদিন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন একুশে পদকপ্রাপ্ত প্রফেসর ডক্টর সুকোমল বড়ুয়া। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর হামিদা খানম, এনটিভির পরিচালক নুরুদ্দিন আহমেদ, গুণী শিল্পী ফেরদৌস আরা, কণ্ঠশিল্পী রবি চৌধুরী, অভিনেত্রী দীপা খন্দকার এবং জাসাস সহসভাপতি লিয়াকত আলী।
খুবই ভালো লাগছে, কারণ অ্যাওয়ার্ড তো সবসময়ই আমাদের জন্য অনেক ইন্সপায়ারিং, আর এরকম একটা অনুষ্ঠানে আমাকে ডেকে সম্মাননা দিয়েছে, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার এবং ভালো লাগছে, সবকিছু মিলে খুব ভালো লাগছে।
বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন মাইলস্টোনের বাচ্চাদের জন্য উৎসর্গ করলাম এবং আমি শোকাহত, আমরা শোকাহত। এরকম ঘটনা যেন আর না ঘটে, আমাদের যে সরকারি আসুক বা যারা আছেন, আমাদের অনেক সচেতন হওয়া উচিত।
আসলে আজকে অনেক ভালো লাগছে, অনেক নার্ভাস ছিলাম অ্যাওয়ার্ডের আগে যে পাবো নাকি পাবো না। তবে ভাইয়া বলেছে যে তুমি চিন্তা করো না, তুমি এখন না পাও, যদি নাও পাও তাও আমরা খুশি, যদি পাও তাও আমরা খুশি, কারণ ইনশাল্লাহ এখন না পাও তুমি পরে পাবে। তো মা বাবাও খুব নার্ভাস ছিল। তো সব মিলে আমি অনেক খুশি যে এতটুকু বয়সে যেটা আমাকে দিয়েছে, এর জন্য আমি অনেক খুশি।
অ্যাওয়ার্ড পেয়ে CHD টিভির চেয়ারম্যান মাসুদ রানা বলেন, আমি মনে করি এই সম্মাননা আমার চেয়ে যোগ্য অনেকের প্রাপ্য। আমি এই অ্যাওয়ার্ডটি তাদের উৎসর্গ করছি যারা আরও বেশি প্রতিভাবান।
গণমাধ্যম তো আসলে জাতির চতুর্থ স্তম্ভ, আপনি জানেন। এই দেশের জন্য যদি কোনো কিছু করতে হয় এক একটি মাধ্যম রয়েছে। আমি মনে করি কি গণমাধ্যমের মধ্য দিয়ে এবং একটি প্রতিভাবান সাংবাদিকতার মধ্য দিয়ে একটি জাতি সুন্দরভাবে গঠন করার জন্য একজন ভালো সাংবাদিক হওয়া অনেক বেশি প্রয়োজন। আমি মনে করি এই অ্যাওয়ার্ডের মধ্য দিয়ে যারা আমাদের সাথে একটি পুরো একটি ইউনিট, একটি পুরো টিম কাজ করছে, যারা সাংবাদিক হিসেবে কাজ করছে, আমি মনে করি কি তাদের মধ্য দিয়ে এই জাতি এবং এই দেশ অনেক কিছু পাওয়ার সুযোগ আছে এবং ভালো মেসেজ দেওয়ার সুযোগ আছে। দেশ গঠন করার জন্য সাংবাদিকদের এক বিশাল একটি অবদান রয়েছে, আমার নয়।
পুরো আয়োজন জুড়ে ছিল তারকাদের উপস্থিতি ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। Afzal Hossain, CHD news 24।